যদি হাসিনারে একবার ফাঁসি দেওয়া হয় কম হয়ে যায় না।
বদরের মালাইকারাও এখনো আছে, সেই রব আল্লাহ এখনো আছে। হিন্দুত্ববাদী ভারত যদি এই ভূখণ্ডের দিকে, শাহজালাল মুজাররদি আমিনীর ভূমির দিকে চোখ তুলে তাকাস, আবারও আমরা ইনশাআল্লাহ শাহজালালের দরবারি নিয়ে গর্জে উঠব। ইমানি পাওয়ারে আমরা বদরের মতো গর্জে উঠব। আল্লাহ পাক মালাইকা দিয়ে মুহাম্মদ বিন কাসিমকে যেমন, বদ্রীদেরকে যেমন সহযোগিতা করেছিলেন, আমাদেরকেও সহযোগিতা করবেন। হিন্দুত্ববাদী ভারত পরাজিত হবে, পরাজিত হবে, পরাজিত হবে ইনশাআল্লাহ।
যদি হাসিনারে একবার ফাঁসি দেওয়া হয় কম হয়ে যায় না।
আমার তো ইচ্ছা আল্লাহ হাসিনার পালায়া যাওয়া দেখাইছে, আল্লাহ তাআলা যেন এমন একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেখায় যে মতিঝিলের শাপলা চত্বরে যেখানে হেফাজতের নেতাকর্মীদেরকে হত্যা করেছে, ওই শাপলা চত্বরে ক্রেনের উপর ক্রেন, বড় ক্রেনের উপর হাসিনাকে ঝুলায়া তারপরে কর্মসূচি দিয়া যে জুতার জারুয়ার থুতু এগুলো দিতে হবে, এরপরে ফাঁসি।
আল্লাহ তাআলা আমাদেরকে সেই দিনও দেখা। আল্লামা সাইদি রহিমাহুল্লাহর ফাঁসির রায় দিয়েছিলিস তোরা, আজকে আল্লাহ তাআলা তোদের পরিণতিও দেখায় দিচ্ছে। ওলামায়ে কেরামের নামে ফাঁসির রায় দিয়ে মজা নিত। ওই যে শামসুদ্দিন চৌধুরী মানিক, সে একদিন টকশোতে বলছিল যে আমার জীবনের একটাই খারাপ লাগা কষ্ট যে আমি সাইদিরে, দিলওয়ার হোসেন সাইদিরে ফাঁসি দেখে যাই দেখে যাইতে পারলাম না। আল্লাহ তাআলা সুবহানাল্লাহ এক এই শামসুদ্দিন চৌধুরী মানিকের পরিণতি দেখায়া মুমিনের অন্তরে প্রশান্তি দিয়েছে। কেমন প্রশান্তি? আল্লাহ কেমন প্রশান্তি দেখাইছে? এরে এমন ভয় পাইছে, ভয় পায়া ভারতের একটা কি নিয়ে কলা পাতা নিয়ে শুয়ে আছে, আবার ওই কলা পাতা থেকে ধরে নিয়ে আসছে, পাবলিক করে বিসি বরাবর লাথি মারছে। মিথ্যা কথা না, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দেখাইতেছে যে জালেমদের পরিণতি কি। হাদিস শুনেন, হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াউমুল আরাফা, আরাফার ময়দানে যে সমস্ত হাজী সাহেবরা যাবে, ওখানে যে সমস্ত হাজী সাহেবরা আল্লাহর কাছে দোয়া করবে যে আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, হাজী সাহেবরা ইয়াউমুল আরাফার ময়দানে যা চাবে চোখের পানি ছেড়ে দিয়ে অন্তর থেকে, হাদিসে পাকের মধ্যে আসছে আল্লাহ পাক তাকে তাই দিবেন। ইল্লা জালেম, জালেমকে আল্লাহ ক্ষমা করবেন না।
আরাফার ময়দানে যদি কান্না করেও দোয়া করে, জালেমকে আল্লাহ ক্ষমা করবেন না।
তাইলে জুলুম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, জালেম হওয়া থেকেও আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।
যাক, একটু বিচ্ছিন্ন কথা বলে ফেললাম, কিন্তু কথাগুলো বলতাম না যে আমরা যে পরিণতির মধ্যে দাঁড়ায় আছি এই ব্যাপারে আপনাদেরকে সতর্ক করলাম। কি করলাম? সতর্ক করলাম। আওয়ামী লীগের যদি কোনো লোক থাকেন কিংবা আমার মাইকের আওয়াজ যায়, শেষ কথাটা আপনাদেরকেও বলি, শুনেন শুনেন, আপনারা বলেন আপনাদের নেত্রীর সব পক্ষে, কিন্তু একটা কথা বলি, এই যে ওলামায়ে কেরামকে হামলা মামলা দিয়েছিল, রিমান্ডে নিয়েছিল, নির্যাতন করেছিল, এটাকেও কি আপনারা সঠিক মনে করেন? আচ্ছা, যদি বলেন যে ঠিক আছে হুজুররা শেখ হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে, এটাকে সঠিক মনে করি, তাইলে আমার প্রশ্ন, আমি রফিকুল ইসলাম, আমি ভুক্তভোগী, আমার প্রশ্ন, আমার জিজ্ঞাসা, ঠিক আছে আপনার নেত্রীর বিরুদ্ধে বলে আপনাদের কথা মতো ধরে নিলাম আমরা ভুল করেছি, আপনি আমাকে কারাগারে নিয়েছেন, বন্দি করেছেন, আপনি পুলিশ দিয়ে র্যাব দিয়ে ধরায় নিয়ে গেলেন, কিন্তু র্যাবের হাতে, পুলিশের হাতে বন্দি থাকা অবস্থায় আপনার প্রশাসন আমার কাপড় চোপড় খুলবে, এটাকেও আপনি নৈতিকভাবে ঠিক মনে করেন? এটাকেও আপনি নৈতিকভাবে ঠিক মনে করেন? তাইলে আপনি একটু বিবেক দিয়ে চিন্তা করবেন যে যারা আলেমদেরকে এই পরিস্থিতিতে নিয়ে গিয়েছিল, যে আলেমদেরকে শুধুমাত্র কারাগারে, ভাই আমি যদি ভুল করে থাকি আপনি আদালতে বিচার করতেন, আপনি জেল জুলুম দিতেন, কিন্তু আপনি আমার কাপড় চোপড় খুলে ফেলবেন, এটা কোন ধরনের কাজ হইতে পারে? বলেন কোন ধরনের কাজ হইতে পারে? আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এ কথাগুলোর একটাও একটুও আকবারায়া বলছি না সকলের সামনে, কারণ রিমান্ডে যখন ছিলাম ওই লোকগুলোও কিন্তু আমার বক্তব্য শুনতেছে। আল্লাহ না করুক আমি যদি এক বিন্দু বাড়ায়া বলি, ওরা বলবে না দেখ হুজুর মিথ্যা বলতেছে। আমি এই জন্য মিথ্যা বলতে পারবো না। আমার সাথে যা ঘটেছে আপনাদের কাছে নৈতিকভাবে প্রশ্ন রাখলাম যে আমি যদি ধরেও নেই আপনাদের কথায় যে আপনাদের নেত্রীকে কসুর প্রধানমন্ত্রী বলছি, আপনাদের নেত্রীর গায়ে লাগছে, আপনাদের গায়ে লাগছে, আপনারা জেলে নিলেন, রিমান্ডে দিলেন, বুঝলাম আপনারা আমাদেরকে বন্দি রাখলেন, কিন্তু বন্দি অবস্থায় প্রশাসন কিভাবে আপনাদের নেত্রীর কথায় কিংবা আপনাদের নেতাদের কথায় আমাদের কাপড় চোপড় খুলতে পারে, এটা কি কোনোভাবেই মেনে নেওয়ার মতো? হ্যাঁ, এমনও আলেম আছে, নাম বলবো না, এমনও আলেম আছে যে আলেমের যৌনাঙ্গে ধরে পর্যন্ত চাপ দিয়েছে এই হাসিনার প্রশাসন, নাউজুবিল্লাহ বলেন, যৌনাঙ্গে ধরে চাপ দিয়েছে। এমনও আলেম আছে, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহর খলিফা খাদেম এনামুল হাসান ফারুকী ভাই, এই দুই হাতের মধ্যে এইভাবে হ্যান্ডকাপ ঝুলাইয়া উপরে আপনার লোহার শিকল দিয়া বাইন্দা একেবারে শূন্যের উপর ঘন্টার পর ঘন্টা ঝুলাই রাখছে। এই নির্মম নির্যাতনগুলো করেছে। আমার জানতে চাওয়া যে আজকে এত নির্যাতন, নিপীড়ন, গুম, খুন, হত্যার পরে যদি হাসিনারে একবার ফাঁসি দেওয়া হয় কম হয়ে যায় না?
আমার তো ইচ্ছা আল্লাহ হাসিনার পালায়া যাওয়া দেখাইছে, আল্লাহ তাআলা যেন এমন একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেখায় যে মতিঝিলের শাপলা চত্বরে যেখানে হেফাজতের নেতাকর্মীদেরকে হত্যা করেছে, ওই শাপলা চত্বরে ক্রেনের উপর ক্রেন, বড় ক্রেনের উপর হাসিনাকে ঝুলায়া তারপরে কর্মসূচি দিয়া যে জুতার জারুয়ার থুতু এগুলো দিতে হবে, এরপরে ফাঁসি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই দিনও দেখাক। আমাদের চাওয়াটা ব্যক্তিগত না, আমাদের চাওয়াটা ব্যক্তিগত না, আমরা এই উম্মার জন্য কথা বলি। যে কেউ আওয়ামী লীগ যে জুলুম করেছে, নির্যাতন করেছে, আল্লাহ না করুক আগামী দিনে কেউ করলে আমরা কি তাদের বিরুদ্ধে কথা বলবো না? বলবো না? আর যদি বলেন হুজুর আপনাদের এই কথা বলার দরকার নাই, কবরের ওয়াজ করেন, কবরের ওয়াজ করতে পারবো, কিন্তু মুসলমান কিছু লোককে তো অন্তত থাকতে হবে যারা যেই সরকারি ক্ষমতায় আসুক তাদের জুলুমের বিরুদ্ধে আওয়াজ তুলবে। থাকা দরকার আছে না নাই? হযরতে সাদ রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর সামনে আল্লাহ রাসূল যখন মাশওয়ারা করলেন, পরামর্শ করলেন, হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু দাঁড়ায় গেলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি কিসের আশঙ্কা করতেছেন? ইয়া রাসূলুল্লাহ শুধু বদরে নয়, আপনি যেখানে বলবেন, আবার ভাই মিকদাদ বলেছে আমরা সেখানে যাব, আপনি যদি নদীতে আপনার ঘোড়া নিয়ে ঝাঁপ দেন আমরা ডানে বামে তাকাবো না, এক বিন্দু সময় ক্ষেপণ করব না, আমরাও আপনার সাথে আমাদের ঘোড়া নিয়ে নদীতে ঝাঁপ দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না? হে উম্মার যুবকেরা, হে উম্মার যুবকেরা, হে পলাশবাড়ী গাইবান্ধার যুবকেরা, তোমাদেরকে বলি, হিন্দুত্ববাদী ভারত চোখ রাঙানি দেখাচ্ছে, একটু সতর্ক থাকবা। প্রিয় ভাইরা আমার, আজকের কথাগুলো তোমরা মনে করতে পারো হুজুর ওয়াজ শুনতে আসলাম রাজনৈতিক কথা বলে গেলেন। প্রিয় ভাই, রাজনৈতিক কথা নয়, এই হিন্দুত্ববাদী ভারত পাকিস্তানে অ্যাটাক করবার জন্য পেহেলগামের হামলার নামে এক নাটক করেছিল। এখন বর্তমানে দুই তিন দিন আগে থেকে দিল্লিতে একটা সন্ত্রাসবাদী অ্যাটাক হয়েছে, এরকম একটা নাটক করতেছে। যতটুকু আমরা শুনতেছি, আল্লাহ না করুক বাংলাদেশের দিকে দায় চাপায় দিয়া বাংলাদেশে হাসিনাকে প্রতিষ্ঠা করবার জন্য এদেশের মুসলমানদের উপর নির্যাতন নিপীড়নের একটা প্ল্যানিং এরা করতেছে। আমরা আপনাদের কাছে জানতে চাই,
ও উম্মার যুবকেরা, যদি আমরা ডাক দেই, ওলামায়ে কেরাম ডাক দেয়, আমাদের মুরব্বীরা ডাক দেয়, আমাদের আমিররা ডাক দেয়, ইনশাআল্লাহ হিন্দুত্ববাদী ভারতের বিরুদ্ধে বজ্র কণ্ঠে যদি আমাদের সেনাবাহিনীর পাশে, আমাদের বিজিবির পাশে অস্ত্র নিয়ে দাঁড়াতে হয়, কে কে প্রস্তুত আছো ইনশাআল্লাহ?
আমার মুখের কোনো কথা বলছি না ও মুসলমান ইমানদার, আমার মুখের কোনো কথা বলছি না, আল্লাহ পাকের কথা বলছি। আল্লাহ বলেন, তুমি যে জানমালটা দিবা, জান্নাতে যাইবা, এটার মাধ্যমটা কি? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে কিতাল।
কার কথা এটা?
এ বলেন না কার কথা?
তুমি যে জীবনটা দিবা, তুমি যে জানমাল কুরবানি করবা, এটা গণতন্ত্রের পথে, সমাজতন্ত্রের পথে, মুরতাদ হওয়ার পথে, সেকুলারিজমের পথে, সুশীলতার পথে, নাস্তিকবাদের পথে, নাকি আল্লাহর পথে?
বলেন কার পথে?
ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ কিতাল করতে হবে। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, শুধু মায়ের খাওয়া না, মায়ের দেওয়াও সুন্নাহ।
ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, যেমন আমরা ইসলামের জন্য জীবন দিব, ইসলামের জন্য মার খাবো, দ্বীনের জন্য প্রয়োজনে মাইরাও ফেলবো।
এটা কার কথা? শুধু মায়ের খান নাই সাহাবায়ে কেরাম, শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের খান নাই, সাহাবায়ে কেরাম শুধু মার খান নাই,
খালিদ বিন ওয়ালিদ মার খান নাই। মুতার প্রান্তরে খালিদ বিন ওয়ালিদ একটা নয়, দুইটা নয়, অনেকগুলো তরবারি কাফেরদেরকে কচু কাটা করতে করতে ভেঙে ফেলেছে। আমরা সেই খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা সেই মুহাম্মদ বিন মাসলামার উত্তরসূরি, আমরা সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি, আমরা মুহাম্মদ বিন কাসিমের উত্তরসূরি।
আমাদের রক্তে বহমান তাদের রক্ত, আমরা তাদের উত্তরসূরি।
কোন কাফের মুশরিকের, কোন হিন্দুত্ববাদী ভারতের চোখ রাঙানি আমরা ভয় পাই না।
বলে হুজুর আপনাদের কাছে কি আছে? আমি বলি আমাদের কাছে ওই সাহাবীদের, সে মুসলমান এক কথা বলবেন কম, শুনেন, তিনশো তেরো জন মানুষ আজকের দুনিয়ায় কারো কাছে ঘোড়া নাই, কারো কাছে তীর নাই, কারো কাছে তলোয়ার নাই, তরবারি নাই। যদি এই জামানায় তিনশো তেরো জন মানুষ এক হাজার মানুষের বিরুদ্ধে, যাদের অস্ত্র আছে, অস্ত্রসজ্জায় সজ্জিত, ঢাল আছে, তলোয়ার আছে, তরবারি আছে, মিনজানিক আছে, ক্ষেপণাস্ত্র আছে, এরকম এক হাজার জন সশস্ত্র লোকের বিরুদ্ধে তিনশো তেরো জন, যাদের ঘোড়া নাই, যাদের তীর নাই, তলোয়ার নাই, এমন একটা তিনশো তেরো জনের বাহিনী যুদ্ধ করতে যায়, সত্যি কন এই জামানায় আমরা অনেকে পাগল হইতাম না? চিন্তা করছেন কখনো? আয় হায় কয় কি, এই লোকগুলো তিনশো তেরো জন, অথচ এদের কি নাই? কারো তীর নাই, আছে কিছু কিছু যুদ্ধ সরঞ্জাম আছে, কারো কাছে তলোয়ার আছে, আবার কারো কাছে নাই। সুবহানাল্লাহ বলবেন না? এই মানুষগুলো এইভাবে তীর, তলোয়ার, ঢাল কিংবা মিনজানিক ছাড়াই অনেকে আল্লাহর নবীর কথায় কেউ লাঠি নিয়া, কেউ রাম দাও নিয়া, কেউ তলোয়ার নিয়া, যার যা ছিল আল্লাহর নবীর কথায় ছুটে গিয়েছেন। আল্লাহর রাসূল আল্লাহর কাছে দোয়া করলেন, আয় আল্লাহ, আজকের এই তিনশো তেরো জন যদি আল্লাহ পরাজিত হইয়া যায়, আপনার নাম নেয়ার মতো, আপনার ইবাদত করার মতো এই জমিনে আর কেউ থাকবে না। আই মাওলা, আপনি সাহায্য করেন। রব্বুল আলামিন বলেন, হে নবী, ওয়াদান আলাইহি
হাক্কা, আমি আল্লাহর ওয়াদা সত্য। আপনি যান, আপনার সাহাবায়ে কেরামকে, আপনার সাহাবায়ে কেরামকে, আপনার সাথীদেরকে সাহায্য সহযোগিতা করবার জন্য আমার ফেরেশতারা দলে দলে তৈরি হচ্ছে।
সুবহানাল্লাহ বলবেন না? দলে দলে তৈরি হচ্ছে। আপনি যান ইয়া রাসূলুল্লাহ। যুদ্ধের ময়দানে গেলেন, সুবহানাল্লাহ, এমন এক বৃষ্টি হইল, সাহাবায়ে কেরাম যে অংশে ছিলেন এই অংশটা ছিল বালু মাখা, এমন বালু মাখা যেই বালুতে হাঁটা যাচ্ছিল না। আর ওরা যেখানে ছিল শক্ত ভূমি ছিল, এমন ভূমি খুব মজা কইরা ছিল। আল্লাহ তাআলা হঠাৎ কইরা দিলেন বৃষ্টি। এই বৃষ্টির কারণে সাহাবায়ে কেরাম যেখানে ছিলেন বালুতে, ওই বালু হয়ে গেল শক্ত সুন্দর, আর ওরা যেখানে ছিল শক্ত, ওই শক্ত মাটি হয়ে গেল পিছলা। সুবহানাল্লাহ কইবেন না? এমন পিচ্ছিল হইছে ওগুলো দাঁড়াইতেই পারে না। আল্লাহ তাআলা ফিরিস্তা দিয়া থাপড়াইয়া নাক মুখ থুতা কইরা দিয়া যুদ্ধে হারাই দিছে। হাদিসের কথা বলছে, হাদিসের কথা। আল্লাহ রাসূলের এক সাহাবী আল্লাহর নবীকে যুদ্ধের পরে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি হঠাৎ করে দেখি আমার সামনে একটা কাফের আসছে, আমি গেছি মারতে, হঠাৎ করে দেখি এইটা ঠাস করে শব্দ হইছে, নাক মুখ থেতরা বেতরা উল্টে পড়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর রাসূল বলেন, ওয়াদান আলাইহি হাক্কা, আমার মাওলার ওয়াদা সত্য। আমার মাওলা বলেছিলেন ফেরেশতারা সহযোগিতা করবে, ফেরেশতা চাবুক দিয়া নাকে মুখে বাড়ি মারছে, ওই কাফের ছিটকা পড়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? ও মুসলমান, ও পলাশবাড়ি গাইবান্ধার মুসলমান, জানতে মনে চায় ওই বদরের মালাইকারা কি এখনো আছে নাকি নাই? একটু আস্তে কোন আছে না নাই?
বদরের মালাইকারাও এখনো আছে, সেই রব আল্লাহ এখনো আছে। হিন্দুত্ববাদী ভারত যদি এই ভূখণ্ডের দিকে, শাহজালাল মুজাররদি আমিনীর ভূমির দিকে চোখ তুলে তাকাস, আবারও আমরা ইনশাআল্লাহ শাহজালালের তরবারি নিয়ে গর্জে উঠব, ইমানি পাওয়ারে আমরা বদরের মতো গর্জে উঠব। আল্লাহ পাক মালাইকা দিয়ে মুহাম্মদ বিন কাসিমকে যেমন, বদ্রীদেরকে যেমন সহযোগিতা করেছিলেন, আমাদেরকেও সহযোগিতা করবেন। হিন্দুত্ববাদী ভারত পরাজিত হবে, পরাজিত হবে, পরাজিত হবে ইনশাআল্লাহ।
আমরা সাবধান করে দেই, যদি মনে করো যদি মনে করো আমরা দুর্বল ছোট দেশ, আমরা কি করতে পারবো, এই করতে পারবো, সেই করতে পারবো, আরে যেই জাতি যেই জাতি হাসিনার মতো জালেমরে টেডা আর এই যে লাডি চুড়া দিয়া এই বিজিবি, পুলিশ, র্যাব সবগুলোর সামনে থেকে খেদাইতে বাধ্য করছে, এই জাতির এমন জজবা আছে বদ্রীদের মতো ইনশাআল্লাহ এই ভূমিতেও তালেবানদের মতো বদ্রীদের মতো কাফেলা তৈরি হবে, যারা হিন্দুত্ববাদী ভারতকে দেশ ইমান রক্ষা করবার জন্য নাস্তানাবুদ করে দিবে ইনশাআল্লাহ। কাতিলুহুম ইউআযযিবুহুমুল্লাহ বিআইদিকুম। সুবহানাল্লাহ। সাবধান, খানকা থেকে অনেকে গিয়ে হুজুর একটু দোয়া করেন ভারত ধ্বংস হয়ে যায়। আরে না মিয়া, এত সহজ না। দোয়া করে যদি হাসিনার পতন ঘটায় লাগাই যাইতো, এত সহজ না। আল্লাহ বলছে কাতিলুহুম, তোমরা জিহাদ করো, কিতাল করো, ইউআযযিবুহুমুল্লাহ, আল্লাহ তাদেরকে আযাব দিবে, বিআইদিকুম, তোমাদের হাত দ্বারা। সুবহানাল্লাহ। তাইলে আল্লাহর যদি কারো কোন পিসা হুজুর হুজুর একটু দোয়া করে দেন না, আল্লাহ বলছে না দোয়া না, দোয়া তখন করবা ময়দানে গিয়া, দোয়া কোথায় করবা? কাতিলুহুম, তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, ইউআযযিবুহুমুল্লাহ, আল্লাহ তাদেরকে শাস্তি দিবে, এটা সত্য, এই ওয়াদা আল্লাহর আছে, কিন্তু বিআইদিকুম, আল্লাহ নিজে ফেরেশতা পাঠাইয়া দিবে, কিন্তু তোমাদের হাত দ্বারা। সুবহানাল্লাহ। বাহ্যিকভাবে তোমাদের হাতগুলো রেডি করতে হবে, তোমাদের হাতগুলো রেডি করতে হবে যে প্রয়োজনে দেশের জন্য, ইমানের জন্য, এই ভূখণ্ড রক্ষা করবার জন্য প্রয়োজনে আমরাও সেনাবাহিনীর ভূমিকায় অবতীর্ণ হব। আল্লাহ তাআলা আমাদের বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আরো জোরে বলেন আমিন। আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা? কোনো সন্দেহ আছে? লা শাক্কা ফি কালামি, এই কথার মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর সৈনিক হয়ে দ্বীনের জন্য, এই ভূখণ্ডের জন্য সমস্ত হিন্দুত্ববাদী ষড়যন্ত্র আল্লাহ তাআলা নস্যাৎ করে দেওয়ার মতো আমাদেরকে শক্তি দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।